এই এলাকার আমাদের প্রিয় সহকর্মী মিয়া হারুন, ইমন সহ যারা এই সুন্দর আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিলেন, এই স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সম্মানিত শিক্ষক শিক্ষিকারা এবং এই স্কুলের সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের সন্তান তুল্য সন্তানেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সবাইকে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটার অর্থ জানেন? আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনারা প্রত্যুত্তরে বলেছেন, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আজকে এই যে আয়োজনটা, এই আয়োজনের এই বিএনসিসির ভাইয়েরা কথা কম, সবাই দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না, কথা বলবেন না। আমি আজকের এই আয়োজনটার দুটা উদ্দেশ্য। একটা হচ্ছে এই স্কুল থেকে যারা এসএসসি পরীক্ষায় গত বছর পাশ করেছে, এই বছর পাশ করেছে, তাদেরকে সম্বর্ধিত করা। এই স্কুলে আমি আশাহত হয়েছি, এই স্কুলে একজনও জিপিএ 5 পায় নাই। এটা আশাহতর কথা। কিন্তু যারা এই বছর, এই আগামী বছর যারা এসএসসি পরীক্ষার্থী আছেন, কারা কারা আছেন হাত তোলেন, কারা কারা আছেন এসএসসি পরীক্ষার্থী? আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, এই বছর যারা এই স্কুল থেকে এসএসসিতে জিপিএ 5 পাবেন, আপনাদের জন্য অবশ্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা থাকলো, আমি আপনাদেরকে পুরস্কৃত করব। আমি এই যে আশাহতর কথাটা বলার অর্থ হচ্ছে, আমাদেরকে জাতি হিসাবে এগিয়ে যেতে হলে মেধাবী প্রজন্ম তৈরি করতে হবে। আপনার বাবা মা অনেক কষ্ট করে আপনাকে স্কুলে পড়ালেখা করায়, তাদের একটা স্বপ্ন আছে। আর মা বাবার স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন না করি, আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট থাকবে। কারণ দুনিয়ার আল্লাহর ছায়া হচ্ছে মা বাবা। সেজন্য মা বাবার স্বপ্ন বাস্তবায়নের জন্য, মানে আপনার জীবনকে গঠিত করার জন্য, আপনার জীবন গঠনের জন্য আপনাকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আপনারা এখানে যারা আছেন, এই আমার সন্তান, আমার মেয়েরা, আপনাদের মধ্যে এবং ছাত্ররা, আপনারা বড় হলে কে কি হতে চান? ডাক্তার হতে চান কারা কারা? হাত তোলেন তো দেখি, কারা ডাক্তার হতে চান? অল্প কয়জন, অল্প কয়জন হাত তুলেছে। ইঞ্জিনিয়ার হতে চান কারা? ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হতে চান কারা? তার সংখ্যাও নগণ্য। শিক্ষক হতে চান কারা? শিক্ষক শিক্ষকের সংখ্যা একটু বেশি আছে। ব্যবসায়ী হতে চান কারা? ব্যবসায়ী? Very good, very good. আমার কথা হচ্ছে, জীবনের আপনাকে লক্ষ্য থাকতে হবে। আপনার জীবনের যদি লক্ষ্য ঠিক করতে না পারেন, তাহলে জীবনে আপনি সফলকাম হতে পারবেন না। এই যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে, কেউ ব্যবসায়ী হবে, কেউ গবেষক হবে, এই সমগ্র জাতির মেধার, জাতির ভবিষ্যৎ নির্ভর করছে এই সামনের প্রজন্মের উপর। আপনাদেরকে স্ব স্ব ক্ষেত্রে আপনার শিক্ষার নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। যারা এবার এসএসসিতে পাশ করেছেন, ভবিষ্যতে যেন কলেজ জীবনে গিয়ে, বিশ্ববিদ্যালয় জীবনে গিয়ে, এই যে আজকে যে হতাশার কথা বললাম, আপনি জিপিএ 5 পান নাই, আপনি এসএসসিতে জিপিএ 5 মেধা তালিকায় নাম লেখাতে পারবেন, সেই স্পৃহা, সেই শপথ, সেই শক্তি এবং সেই মানসিকতা যদি আপনার থাকে, ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন।